এই দেখুন, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে cook হয়েছে আর ওপরটা কতটা মুচমুচে দেখুন। সুজির পকোড়াগুলো যেমন মুচমুচে তেমনই কিন্তু সুস্বাদু। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মুখরোচক খাবার, যেটা বানানো খুবই সহজ এবং খুব কম সময় লাগে। আর এটার নাম হলো সুজির পকোড়া। আর এই সুজির পকোড়াটা বানাতে গেলে কোনো রকম ঝামেলা হবে না এবং খুব কম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বানানো যাবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে বসে পড়েছি। আর এই সুজির পকোড়াটা বানানোর জন্য প্রথমে আমি এক কাপ সুজি নিয়েছি, এটাকেই আমি জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ জল। সুজিটা যেহেতু ফুলবে সেই জন্য এই কাজটা কিন্তু আমার আগে থেকেই করে রাখতে হবে। ব্যাস, এইভাবে সুজিটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো রেস্টে রাখবো, এতে করে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এই সুজির পকোড়াতে যেসব উপকরণগুলো দেবো সেইগুলোই এর মাঝে রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কারি পাতা। আর এই কারি পাতাগুলোকে কাঁচি দিয়ে একটু ছোট ছোট টুকরো করে নেব। খুব বেশি পরিমাণে রাখবে না, অল্প পরিমাণে দিলেই হবে। এর যে একটা সুন্দর গন্ধ আছে না, এতে করে পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার কিছুটা ধনে পাতা নিয়েছি, এগুলোকেও কুচো করে নেব। আমি কাঁচি দিয়েই কুচো করছি, আপনারা ছুরি বঁটি যে যেটাই পারেন সেটাই করে নেবেন। এই শীতের সন্ধ্যে তো বাড়িতে যে কেউ একজন বলবেই যে একটা তেলে ভাজা কিছু নেই, তাহলে কি খাবো, সন্ধ্যেটা যেন মাটি হয়ে যায়। এরকম দিনেই কিন্তু আপনারা এই সুজির পকোড়াটা বানিয়ে নিতে পারেন, চটজলদি হয়ে যায় আর বাড়ির সবাই কিন্তু মন খুশ হয়ে খাবে, এতটাই ভালো লাগে। দেখুন, আমি এতটা পরিমাণে ধনে পাতা নিয়ে নিলাম, আর লাগবে না। এবার এই কাঁচির সাহায্যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকেও কেটে নেব। এবার দেখুন একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ নিয়েছি, এটাকে কুচিয়ে নেব। এগুলো যে খুব ভালোভাবে কোঁচাতে হবে বা একই সাইজের করে কাটতে হবে এমনটা কিছু নয়, যেমন পারেন তেমনভাবেই কেটে নেবেন। ব্যাস, আর কিছুই লাগবে না। এগুলো তো রেডি হয়ে গেল। আর এদিকে যে সুজিটা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, একটুও জল নেই, এই দেখুন। এবার আমি সুজির মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে যেগুলো এক্ষুনি কেটেছি সেই সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ সাদা জিরে, অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা আমার হাতের কাছে ছিল তাই দিচ্ছি, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এখানে শুধু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো চলুন এবার সব শেষে দিয়ে দিই একটুখানি চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা বড় চামচের এক চামচ চালের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশে গেছে। আর এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকম জল ব্যবহার করলাম না, যেটুকু সুজিতে দিয়েছিলাম জল তাতেই কিন্তু সমস্ত উপকরণ মেশানো গেছে। এই দেখুন থিকনেসটাও দেখে নিন, এরকমই রাখলাম সুজির পকোড়া বানানোর জন্য। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তেলটাকে বেশ ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে অল্প করে ব্যাটার নেব আর তেলের মধ্যে ছাড়তে থাকবো। এখানে কিন্তু শেপ দেওয়ার কোনো ঝামেলা নেই, হাতে করে নেবেন আর জাস্ট তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেবেন, ব্যাস। দেখুন এই সুজির পকোড়াটা কতটা সহজ বানানো, কোনো রকম ঝামেলা নেই। আবার এই উপকরণটা নেই, ওই উপকরণটা নেই, ওটা দোকান থেকে নিয়ে আসতে হবে এমনটা নয়। এই সমস্ত উপকরণগুলো প্রত্যেকের বাড়িতে কম বেশি করে সব সময় থাকে, যখনই খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এতটা সহজ আর এতটা কম সময় লাগে। প্রায় দু মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার সবগুলোকে উল্টে দেবো। আর সুজির পকোড়াটা তো একটু সময় দিয়ে ভাজতে হয়, মানে ওই যে দু মিনিট মতো করে ভাজলেই মোট চার মিনিটে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচেও হয়। উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে। আর এগুলো যে মুচমুচে হবে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। নামানোর সময় আওয়াজটা শুনলেন কতটা মুচমুচে। তো চলুন বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নিই। পরেরগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নেব।
তো বন্ধুরা, সবগুলো পকোড়া ভেজে তুলে নিয়েছি, আর মাত্র দেড়শো গ্রাম সুজিতে কিন্তু এতগুলো পকোড়া হয়েছে। আর এই পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু আলাদা করে আর বলার কিছু নেই। তবুও আপনাদের একটা ভেঙে দেখাবো কতটা মুচমুচে এবং ভেতরটা কেমন হয়েছে। দারুণ মুচমুচে, এরকম পকোড়া দেখলে লোকে চিকেন পকোড়ার কথা ভুলে যাবে। তো চলুন একটা ভেঙে দেখাই। এই দেখুন, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে cook হয়েছে, আর ওপরটা কতটা মুচমুচে দেখুন, পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, মানে এরকম পকোড়া থাকলে দু দশটা অনায়াসেই খাওয়া হয়ে যাবে। এবার আপনাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। তার জন্য একটা পাত্রের মধ্যে একটুখানি টমেটো কেচাপ নিয়েছি আর কয়েকটা পকোড়া নিয়েছি। আর এই টমেটো কেচাপটা কিন্তু আমার বাড়িতেই বানানো। এই যে একটুখানি টমেটো কেচাপের মধ্যে নিলাম, হুম, দারুণ মুচমুচে। যে কোনো তেলে ভাজা খাবার একটু মুচমুচে হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর এটা তো মুচমুচে হয়েছে, আর তার সাথে টমেটো কেচাপ দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।